চাকরি করতে করতে আমার একটা থট প্রসেস ছিল, আহ, একটা সেকেন্ড ইনকামের দরকার, রাইট? আমরা যারা আইটিতে আছি, অবভিয়াসলি লং আওয়ার্স সমস্ত কিছু। তো আহ, আজকে আমার পঁচিশ বছরের এক্সপিরিয়েন্সের পরে আহ, আমি এখন ট্রেনার। একটা খুব ইম্পর্টেন্ট পার্সপেক্টিভ, যারা আমরা IT ফিল্ডে আছি, আমাদের যেটা সব থেকে বড় গিফট সেটা হচ্ছে আমাদের অ্যানালিটিক্যাল স্কিল। মার্কেটে আপনার যদি যেটা সব থেকে ইম্পর্টেন্ট দরকার হয় সেই স্কিল, সেই স্কিলটা প্রাইমারিলি অ্যানালিটিক্যালি। যদি আপনার অ্যানালিটিক্যাল স্কিল স্ট্রং হয়, দেন এই জার্নিটা আপনার পক্ষে আরো ইজি হবে। তো অবধূত স্যারের একটা ভিশন ছিল যে আমাদের যে ট্রেনিং আস্থার হয়, সেই ট্রেনিংটা সমস্ত ল্যাঙ্গুয়েজই স্প্রেড করা উচিত। That's why Avadhut sir শুরু করেছেন, আহ, আমাকে বলেছেন as a trainer to start with Bangla. So সেই হিসেবে আমরা শুরু করেছি। তো আপনার যদি মনে হয় যে এক্স্যাক্টলি কি করে কি করা যায় স্টক মার্কেট, যদি কোনো নলেজই না থাকে, আমিও জিরো থেকে স্টার্ট করে আজকে এখানে আমার টোয়েন্টি ফাইভ ইয়ার্সের সার্ভিসে, তো আপনি আমাদের আই ওপেনারে জয়েন করতে পারেন দেখার জন্য যে স্টক মার্কেট কি, কি করে কি করা যায়। এনরোল করুন আই ওপেনারে।